হ্যালো বন্ধুরা, রূপালী ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে যেহেতু রবিবার, আর রবিবার স্পেশালি সবার বাড়িতেই চিকেন রান্না হয়, তাই আজ তোমাদের সাথে আমি চিকেনের রেসিপিটা শেয়ার করব যে আমি কিভাবে চিকেন রান্না করি। তো চলো দেখতে থাকো। প্রথমে মাংসটা ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে আমি মশলা করে নিয়েছিলাম জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা, এটা ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ ভেজে পেঁয়াজ আর টমেটোটা পেস্ট করে নিয়েছি। তারপর এখানে দেখলেই আলুটা আমার ভাজা হয়ে আলুটা নামিয়ে তারপর দিয়ে দিলাম এখানে তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। এদিকে পেঁয়াজটাও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর এখানে যেই মশলাগুলো করে রেখেছিলাম সেই মশলাগুলোই একে একে সব দিয়ে দিয়েছি। তারপর একটু হলুদ, লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়েছিলাম কাস্তুরি মেথি। সত্যি কথা বলতে কি জানো তো, কাস্তুরি মেথিটা দিলে না চিকেনের স্বাদটা আরও বেড়ে যায়। আর আমি চিকেনটা রান্না করলে কাস্তুরি মেথিটা দিয়ে থাকি। জানি না তোমরা কে কে দাও, একবার দিয়ে ট্রাই করবে, সত্যি খুব ভালো লাগবে খেতে। আর আমরা না ঝালটা খুব বেশি খাই, কেননা এখানে দেখো শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছি, তারপর আমি কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। আমি কিন্তু ঝাল খেতে খুব ভালোবাসি, আর তোমরা কারা কারা ঝাল পছন্দ করো আমাকে অবশ্যই জানিও। তো দেখতেই পাচ্ছ আমার এই যে রান্না প্রায় হতে চললো। এখানে এই যে সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর জানো তো, আমি চিকেন রান্না করলে রসুন দিয়ে থাকি, একটা হোক দুটো হোক রসুন দিতেই হবে আমার। রসুনটা চিকেনের মধ্যে দিলে খুব ভালো লাগে খেতে। তো আজকে একটাই দিয়েছিলাম রসুন। আর এদিকে এই যে মশলাটাও আমার ভাজা হয়ে গেছে, তারপর চিকেনগুলো দিয়ে দেব। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তারপরে এই যে দেখতেই পাচ্ছ ঢাকনাটা তুলে দিয়ে দিলাম আলু। এবার আলু দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। তারপর নাড়াচাড়া করে দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দেব। আমি যেহেতু মুরগির ঝোল করব, যার জন্য জলটা একটু বেশিই দিয়েছি, কেননা এই অতিরিক্ত গরমে চিকেন কষা একদমই ভালো লাগবে না, তার জন্য একটু ঝোল ঝোলই রাখবো। এরপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপরে এই যে নামিয়ে নিলাম। দেখো তো রান্নাটা কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও আমার চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর চলো দেখিয়ে দিই আজকে আমি কী কী রান্না করেছি। প্রথমে সাদা ভাত, তারপরে সব ধরনের সবজি দিয়ে বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি আর মুরগির ঝোল। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু। বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। দেখো শুধু নিয়েছিলাম চিকেন, শসা আর পেঁয়াজ, এই দিয়ে আজকে আমি দুপুরের খাওয়া দাওয়া করব। তো আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর লাইক করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।